দেখো তোমার মর্নিং ব্রেকফাস্ট, আজকে তোমার হ্যাপি বার্থডে।
হ্যাঁ, পুরো টেস্টি।
আর বার্থডের জন্য তোমার হুম বার্থডের জন্য স্পেশাল ব্রেকফাস্ট। আরে বাবা, দেখো তো, দেখাও তো ব্রেকফাস্টে কি আছে।
এই চিকেন।
হুম
স্যান্ডউইচের সাথে খেয়েছিলাম সস, আর এটা sandwich, chicken sandwich.
chicken sandwich, আর
এটা
এটা হচ্ছে এগ চিকেন রোল।
এটা হচ্ছে এগ চিকেন রোল।
তোমার ফেভারিট তো? তুমি সব কটা খেয়ে নেবে তো? তুমি ব্রেকফাস্ট পেয়ে হ্যাপি? কতটা হ্যাপি দেখিয়ে দাও। এতটা? ওরে বাবা, খেয়ে না খেয়ে না। কেমন খেতে?
ভালো।
একটু দেখিয়ে দাও, তুমি কেমন করে দেখাও, দেখিয়ে দাও। তুমি হাত দিয়ে কেমন করে দেখাও। নো, কেমন করে দেখাও, কোনো খাবার টেস্টি হলে তুমি কেমন করে দেখাও।
Happy birthday,
happy birthday,
happy birthday to you.
Happy birthday dear Debadri, happy birthday to you.
আগুন ফাগুন দিয়ে
হবে না।
এই বাবা এটা খা, এটা
ও তো নিজেই খেতে শুরু করেছে।
এইটা ধর বাবু, মোটকা এটা পটলা।
দেখো করে দেখ।
নে কোড়া, তোদের মধ্যে কোনো এ নেই। কেকটাই উল্টে দেবে মনে হচ্ছে।
বাবু মোটামুটি হাফ ও নিয়ে নিয়েছে।
বাবু পকেটে ঢুকিয়ে
বাবু আপনি না পেয়ে সোনার বলগুলো তুলছে।
এবার পাখাটা চালা রে।
এই দেখ একখানা কেক আমি একটা আমি পেয়ে গেলাম।
সবাই ওকে একটু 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 করে কেক খাওয়া, একটুখানি আঙ্গুলে করে নিয়ে।
সবাই একটু করে
একটু সর বাবা, একটু সর, একটু সর, একটু সর।
আচ্ছা আমি দিচ্ছি তো।
কি করলি এটা?
বাবু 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 ওই কি কত কি খাবে?
দাদা ভাই খাবে।
ছেলে ও খাবার খেতে পারবে না।
ওটা দিস না, ওটা খাবার খাবে।
আঙ্গুল দিয়ে, আঙ্গুল দিয়ে।
আঙ্গুল দিয়ে দে
বাবু।
ও খাবার খেতে পারবে না।
সোনা একটু করে দে।
ও তো ভাত খাবে।
আর কেউ খাওয়ানোর দরকার নেই ওর।
ব্যাস।
এবার ঢালবে ও।
এবারে এ কর।
এবার নাও, দিদির হাতে একটু নাও।
রেখে দে, রেখে দে, মশাটা রেখে দে, আর দিস না।
আর দিস না, দিস না।
তুই এবার সবাইকে দে।
Happy birthday to you. কাটো কাটো। Happy birthday dear Debadrit, happy birthday ছোট প্রভু, হ্যাপি বার্থডে। হাতালি।
বাবা।
আরে কেন ও বাবা।
বাবা।
এই খাওয়া মনি খাওয়া।
বলো। হুম, এই যে
লাগবে।
আমাকে এমন করে দিয়েছে ছুটাই।
এই তুই একটু খাওয়া।
তুই এরকম খালে কেন?
Very good. Debadrit, তোমার কেক ভালো লেগেছে ছোট বাবু?
হ্যাঁ, মারাত্মক
খুব ভালো লেগেছে। মারাত্মক। জিও।
সোনার বলগুলো তুলছে।
এবার পাখাটা চালা রে।
নে এবার
এই দেখ, একখানা কেক আমি একটা আমি পেয়ে গেলাম, কেউ নিলি না তোরা।
বাবাকে কই, বাবাকে জয়।
আমার কেকটা
মানে এই তো ভাই পায়ে শুধু হাত দেবে, ব্যাস ঠিক আছে।
ব্যাস ব্যাস,
ও তো
মামা নো।
আচ্ছা ঠিক আছে, প্রণাম করো।
হলোই না।
ওই ঝিঙ্গালালা।
ঝিঙ্গালালা।